একটা লেবু নি, এটা নিছি।
নাও আজকে দুপুরের খাবার আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ডালের ভর্তা, এখানে হচ্ছে সিমের ভর্তা, লেবু, শসা, হুম আম্মু, আর সাথে হচ্ছে গরু মাংস।
আমু আমু এই যে শসা নিচ্ছি আমি।
গরু মাংসটা আমি এখন নিব না, কারণ আমি হচ্ছে আগে ভর্তা দিয়ে খাবো, তারপর আমার যখন লাগবে তখন আমি গরু মাংস নিব।
আমু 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 আর বস আর বস।
জি আম্মু, আমার আগে ভর্তা দিয়ে খেতে ভাল লাগে, দুই রকমের ভর্তা। আগে একটু ভর্তা দিয়ে খাবো, তারপর হচ্ছে মাংসটা নেব।
কি নাম?
হুম, ভর্তাটা যে যা মজা হয়েছে, দুইটা ভর্তাই অনেক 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 মজা হয়েছে।
আম্মু।
আজকে কে কি দিয়ে ভাত খাইছেন দুপুরবেলা বলেন তো? শুক্রবারে সবার বাসায় স্পেশাল স্পেশাল মেনু। আলহামদুলিল্লাহ, আমার কাছে আমি যা করছি সেটাই স্পেশাল। মাশাল্লাহ, অনেক মজা হয়েছে। আর এরকম ভর্তার সাথে একটু লেবুটারে সুন্দর মতো চিপে নিয়ে খেলে না অনেক মজা লাগে, অনেক অনেক মজা লাগে। আলহামদুলিল্লাহ। যাই হোক, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন সব সময়, আমাদের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।